আদালতে সাক্ষ্য দিলেন চিত্রনায়িকা পরিমণি শ্রীলতা হানির অভিযোগে ব্যবসায়ী নাসিরউদ্দিন উদ্দিন মাহমুদ ও তুহিন সিদ্দিকে অমি সহ তিনজনের বিরুদ্ধে করা মামলা সাক্ষ্য দিতে রোববার বাইশ সেপ্টেম্বর দুপুর পৌনে বারোটার দিকে আদালতে যান তিনি ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নয় এর বিচারক শাহিনা হক সিদ্দিকী আদালতে তার সাক্ষ্যের জন্য দিন ধার্য ছিল এ মামলায় গত উনতিরিশ নভেম্বর পরিমনির সাক্ষ্য গ্রহণ শুরু হয় তবে সেদিন তার জবানবন্দি শেষ হয়নি এরপর দুইটার দিকে সাক্ষ্য দিতে বিচারকের খাস কামরায় প্রবেশ করেন তিনি বিকেল সাড়ে তিনটায় সাক্ষ্য গ্রহণ শেষ হয় এরপর আসামি পক্ষ জেরার জন্য সময় আবেদন করলে আদালত মঞ্জুর করে আগামী বাইশ জানুয়ারি জেরার দিন ধার্য করে পরিমণির নিশ্চিত করেছেন সংবাদ মাধ্যমে এ তিন আসামি মাহমুদ তুহিন সিদ্দিকী ও আলম এদিন আদালতে হাজির ছিলেন খাস কামরায় সাক্ষ্য গ্রহণের সময় দুই আসামি ও উভয় পক্ষের আইনজীবীরা উপস্থিত ছিলেন এর আগে গত বছরের উনিশ এপ্রিল নাসির ও অমির পক্ষে এ মামলার দায় থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেন তাদের আইনজীবী অন্যদিকে অব্যাহতির আবেদনের বিরোধিতা করে বাদী পক্ষ এছাড়া অভিযোগ গঠনের পক্ষে শুনানি করেন রাষ্ট্রপক্ষ এরপর আঠারো মে আদালত আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠনের মাধ্যমে বিচার শুরুর আদেশ দেয় দুই সালে চোদ্দ জন নাসির উদ্দিন ও তার বন্ধু অমিন নাম উল্লেখ করে এবং চারজনকে অজ্ঞাত আসামি করে ঢাকার সাভার থানায় মামলা দায়ের করেন পরিমণি তদন্ত শেষে দুই সালে ছয় সেপ্টেম্বর আদালতে নাসির সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেন মামলার তদন্ত কর্মকর্তা কামাল হোসেন অপর দুই আসামি হলেন তুহিন অমি ওমি ও শহীদুল আলম এরপর গত বছরের তেরোই ডিসেম্বরে মামলার অভিযোগপত্র গ্রহণ করেন ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নয়ের বিচারক হেমায়ত উদ্দিন প্রসঙ্গত দুই একুশ সালের আট জুন রাতে ঢাকার অদূরের বিরুলিয়ার ঢাকা বোট ক্লাবে যান পরিমণি সেদিন রাতে সেখানে তাকে ধর্ষণ ও চেষ্টা করা হয়েছে বলে ব্যবসায়ী নাসিরউদ্দিন উদ্দিন মাহমুদ ও তুহিন সিদ্দিকী ওমির বিরুদ্ধে অভিযোগ তোলেন তিনি